ফের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ বোলপুরে। ষষ্ঠ শ্রেণীর নাবালিকা ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, পরিবারের সদস্যরা বাড়িতে না থাকার সুযোগে দীর্ঘদিন ধরে পাশের গ্রামের যুবক রজত সরকার ওই নাবালিকার ওপর যৌন নির্যাতন চালায়। মুখ খুললে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ নাবালিকার। কয়েকদিন আগে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে ওই নাবালিকা। তারপর বিষয়টি পরিবারের লোকজন জানতে পারে। এই নিয়ে বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়।
কি হয়েছিল ঘটনা?
আমার আমার লাতনির সঙ্গে অন্যায় হয়েছে, সেই জন্য আমরা পুলিশ কেস করেছিলাম। সে আসামিকে এখন তুলতে পারি নাই।
জোরে বলুন।
আমরা চাই তার উপযুক্ত শাস্তি হোক। আমার নাতনি যে সম্মানহানি করেছে সেই ছেলের উপযুক্ত শাস্তি দিক, শাস্তি করুক।
আপনি ওই দাঁড়ান না, দাঁড়ান না, ও স্টেটমেন্টটা দেখুন।
কেন এরকম বাচ্চা মেয়েকে এরকম নষ্ট করেছে, তার জন্য শাস্তি হয়।
না না ঠিক আছে,
আমি বলছি শাস্তি দিন আপনারা।
কে কে করেছে?
রজত বিশ্বাস, রজত সরকার।
ও কি করে?
ও কি করে আমি জানি না, আমি চিনিও না। আমার লাতনি, আমার বাড়ি
কোথায় বাড়ি তার?
গ্রামটা বলো, গ্রামটা বলো।
পুলিশকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত?
না করেনি।
মানে কতদিন ধরে এই ঘটনা ঘটিয়েছে?
এই ঘটনা তিন চার মাস হলো বলে।
আস্তে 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 আস্তে
আমরা জানি না। আমাদের একটা চায়ের দোকান ছিল, সেই দোকানে আমি থাকতাম, আমার স্বামী আর আমি।
আরে বিচার পাবে কি করে? মহিলাটা বিচার পাবে কি করে?
আর এদিকে রাত্রে অন্ধকারে এসে এরকম অত্যাচার করতো।
আপনি যদি টানাটানি করেন ওইভাবে করেন না, আপনি অফিসার যাবো বলুন।
আমার নাতনিকে ভয় দেখাতো যে তোকে মেরে দেবো, হ্যান করবো ত্যান করবো, এরকম করে ভয় দেখাতো।
বলো, খুলে বলো।
ওকে বলতে দিত না কারোর কাছে কোনো কথা।
মানে ভয় দেখিয়ে এই কাজ করেছে?
হ্যাঁ,
মানে কি চাইছেন এখন?
আমি চাইছি ওই ছেলের শাস্তি হোক। আর আমার নাতনির যা হয়েছে সেই জন্য ওই ওই জিনিসটা নষ্ট করে দিয়ে আমাদেরকে বাঁচিয়ে দিক, আমার লাতনিকে বাঁচাক।
আপনার নাতনিকে এখন প্রেগনেন্ট?
হ্যাঁ।
এ বিষয়ে বিজেপি নেতা খোকন দাস জানান, নাবালিকার পরিবার ভয় পেয়ে প্রথমে কাউকে কিছু বলতে পারেনি। পরে তাদের সঙ্গে যোগাযোগ করলে পরিবারটিকে সঙ্গে নিয়ে গিয়ে থানায় অভিযোগ দায়ের করতে সহায়তা করা হয়।
দেখুন, এই তৃণমূল কংগ্রেসের শাসনে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষকদের স্বর্গরাজ্য গড়ে উঠেছে। তারই একটা নিদান্ত আমাদের স্পষ্ট একটা আজ নিদর্শন আমরা দেখতে পেলাম যে প্রশাসন জোর করে একটা নাবালিকা বারো বছরের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, তাকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করে আসছে এবং প্রায় তিন মাস যাবৎ সে আজকে অন্তঃসত্ত্বা। সেই পরিবার যখন আজকে আমরা যখন কমপ্লেন করি, তাদেরকে নিয়ে এসে তাদের বাড়ির লোকে যখন সহযোগিতা চায় আমাদের কাছে, আমরা তাদেরকে নিয়ে এসে থানায় কমপ্লেন করি এবং করার পরিপ্রেক্ষিতে আজ ওয়ান সিক্সটি ফোর ছিল। তো পুলিশ প্রশাসন তাদেরকে কোনোভাবে যাতে স্টেটমেন্ট না দিতে পারে সেই জোর জবরদস্তি করে পুলিশ প্রশাসন তুলে নিয়ে চলে গেল। আমরা চাই যে ছেলে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তার উপযুক্ত শাস্তি চাই এবং যতক্ষণ না পুলিশ প্রশাসন একে গ্রেপ্তার করছে আমরা এর থেকে বড় বৃহত্তর আন্দোলন নামতে আমরা বাধ্য হব। আমরা বোলপুর প্রশাসনকে ধিক্কার জানাই যে এই ধরনের নক্কারজনক ঘটনা প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটার জন্য এই প্রশাসনকে আমরা ধিক্কার জানাই।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স বারো বছর বয়স, এই ক্লাস সিক্সে পড়াশোনা করে। তো ঘটনাটা ঘটেছে আমাদের সিঙ্গি অঞ্চলের যে বেজরা যে কলোনি, সেই গ্রামের একটা প্রত্যন্ত গরিব ঘরের মেয়ে, মেয়ের মা মারা গেছে, দাদু ঠাকুমার কাছেই বড় হয়েছে এবং দাদু ঠাকুমা একটা চায়ের দোকান আছে। তো চায়ের দোকানে থাকাকালীন বাড়িতে সে একা থাকতো এবং সেই একা থাকাকালীন তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে এবং ভয় দেখিয়ে তার সঙ্গে দীর্ঘদিন ধরে এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এখন যখন মেয়েটি যখন তিন মাস অন্তঃসত্ত্বা হয় এবং শারীরিক অসুস্থতা হয়ে পড়ে, তখন পরিবারকে তখন জানাতে বাধ্য হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ওনারা অন্যান্য পলিটিক্যালি নেতাদের কাছে যখন যায় সহযোগিতা করার জন্য, সহযোগিতা সহযোগিতা হাত মানে বাড়ানোর জন্য বলে, তখন কেউ তাদের পাশে দাঁড়ায় না। আমাদের কাছে এলে আমরা এই পরিবারটাকে নিয়ে এসে থানায় একটা কমপ্লেন করি এবং সেই কমপ্লেনের কমপ্লেনের ভিত্তিতে আজকে ওয়ান সিক্সটি ফোর ছিল এবং ওয়ান সিক্সটি ফোর দেওয়ার পর যখন এখান থেকে বাড়ি ফিরবে, সেই ফেরার পথে পুলিশ প্রশাসন ওদেরকে যাতে এই ঘটনা জনসমাজ মানে জনসমাজের মানুষ মানুষের কাছে না আসতে পারে, তাই জোর করে ওদেরকে পুলিশ প্রশাসন তুলে নিয়ে চলে যায়, যাতে এই ঘটনা চাপা মানে ধামা চাপা দেওয়া যায়। তাই আমরা চাই যে যে বা যারা এই ধরনের নক্কারজনক জঘন্যতম কাজ করেছে, একটা নাবালিকা বারো বছরের বোনের সঙ্গে যে ঘটনা ঘটেছে তার উপযুক্ত তাকে শাস্তি দিতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে।
আপনারা কি চাইছেন?
পুলিশ প্রশাসন এবং তৃণমূলের ওখানকার লোকাল নেতৃত্ব এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, কোনো ঘটনায় আমরা চাপা দিতে ধামাচাপা দিতে দেবো না। আমরা এর দরকার হলে এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম খোকন দাস, বিজেপি বোলপুর সাংগঠনিক জেলার সেক্রেটারি।
অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ। তবে এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব হয়নি।